হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Duranta Sports Gallery Nandipara থেকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের নতুন কালেকশন এসএক্স এর পেন্টম বাইসাইকেল। এটা চাকার সাইজ 14 ইঞ্চি, আর এটা হচ্ছে 4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য চালানোর উপযুক্ত একটা বাইসাইকেল। এটাতে চাইলে সিট এবং হ্যান্ডেল উঁচু নিচু করে ব্যবহার করতে পারবেন, সেই সুযোগ আছে, দুইটাই উঁচু নিচু করা যাবে। আর সাপোর্ট চাকা অবশ্যই দেয়া আছে, ইভেন সাপোর্ট চাকাতে হচ্ছে লাইটিং হয়, যখন স্পিডে চলবে তখন লাইটিং হবে। আর এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ব্লু কালার করা হয়েছে, একদম ডিপ ব্লু, কালারটা নষ্ট হবে না খুব সহজে। আর সাইকেলের যে রিমটা ব্যবহার করা হয়েছে, রিমটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিম, দেন স্পোকগুলা খুব সুন্দরভাবে সাজানো আছে। আর ব্রেকিং সিস্টেমটা হচ্ছে ক্যালিপার ব্রেক, খুব সুন্দর একটা ব্রেকিং সিস্টেম, খুব সহজে নষ্ট হবে না। বাচ্চারা অনেক সময় সাইকেলটা অনেক রাফ ইউজ করে ফেলে টেলে দেয়, তো ফেলে দিলেও এই ব্রেকটা খুব সহজে ড্যামেজ হবে না, কারণ এটা হচ্ছে ক্যালিপার ব্রেক। ক্যালিপার ব্রেকটা খুব হেভি হয়, স্টেনলেস স্টিল পাতের তৈরি এই জন্যে। আর সাইকেলের সাথে অ্যাড করা আছে খুব সুন্দর একটা বেল, শুনতে পাচ্ছেন আওয়াজটা খুব সুন্দর এবং সফট। আর সাথে তো বাস্কেট পেয়ে যাচ্ছেন, ছোটোখাটো জিনিসপত্র বাস্কেটে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে বাচ্চা। আর পিছনে চেইন কভার দেয়া আছে, কারণ বাচ্চারা যখন চালায় সেফটিটা প্রায়োরিটি দিতে হয় ভালো রকম, সেক্ষেত্রে চেইন কভারটা যেটা আছে ফুল চেইন কভার হয়, এটাতে কোনো ধরনের প্রবলেম হবে না, বাচ্চার কাপড় আটকাবে না, ইভেন পায়ে কোনো ব্যথা পাওয়ার পসিবিলিটিস একেবারেই নাই। আর আমাদের যে ব্রেক লিভারটা ব্যবহার করা হয়েছে, ব্রেক লিভারটা গতবারের চাইতে অনেক উন্নত আসছে, কজ এটা হচ্ছে অ্যালয় ব্রেক লিভার, যেটা হচ্ছে মেটাল, খুব সুন্দর একটা জিনিস। তারপর যে ক্র্যাঙ্ক সেটটা ব্যবহার করা হয়েছে, ক্র্যাঙ্ক সেটটা খুব ভালোভাবে সেট আপ করা আছে, বিয়ারিং সিস্টেম, যে কারণে অনেকদিন লাস্টিং করবে, কোনো ঝামেলা নাই। লং লাস্টিং একটা সাইকেল যদি আমাদের থেকে নিতে চান, 4 থেকে 7 বছরের বাচ্চা চালানোর উপযোগী, আমাদের এই এসএক্স এর লেটেস্ট পেন্টম সিরিজের সাইকেলটা নিতে পারেন। আমাদের সাইকেলটা নিতে হলে শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, Duranta Sports Gallery Nandipara, এটা হচ্ছে খিলগাঁও এরিয়াতে পড়ছে। খিলগাঁও এরিয়াতে নন্দীপাড়া ব্রিজ থেকে অল্প একটু সামনে আসলেই আইএফআইসি এবং পূবালী ব্যাংকের নিচতলা। আমাদের শোরুমে এসে আপনারা সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বারটা দেয়া থাকবে। আর হ্যাঁ, অবশ্যই প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই সাইকেলের প্রাইস হচ্ছে ৭,৯৪০ টাকা। আর আমার এই ভিডিও দেখেই আপনারা নেবেন, অন্য কোথাও আমি ভিডিও আপলোড করতেছি না, শুধুমাত্র ইউটিউবে পাবেন। আমাদের থেকে সাইকেলটা নিতে চাইলে ৭,৯৪০ টাকা খরচ করে আমাদের থেকে নিতে পারেন, কুরিয়ারে পাঠাতে পারবো অথবা শোরুম থেকে এসে নিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।